কখনো কখনো অন্যের ভালোর জন্য হলেও নিজেকে সরিয়ে আনতে হয়, সরিয়ে আনতে হয় নিজের গন্তব্যস্থলের দিকে। বাঁচতে হয় নিজের মতো করে, স্বপ্নগুলো পূরণ করতেও হবে নিজেকেই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করব, তার জন্য রেডি হয়ে বের হয়ে পড়েছি আজকে আমার গন্তব্যস্থলের দিকে। জানি না আজকে কোথায় যাব, তবে যেই দিকে দুই চোখ যাবে সেদিকে আজ চলে যাব। কারণ আজকে দিনটা শুধু আমার একারই, কারণ আজকে আমার সাথে কেউ নেই। আজকে আমি মন খুলে ঘুরব। প্রতি মাসেই চেষ্টা করবেন নিজেকে একটা দিন দেওয়ার, তাহলে দেখবেন এত রিফ্রেশিং লাগবে যেটা বলার মতো না। সেই দিন আমি বের হয়ে গিয়েছিলাম একলা ঘোরার জন্য। কোথায় ঘুরবো কোনো কিছুই ডিসাইড করিনি, তাই ভাবলাম যে আজকে আমি যেখানে ইচ্ছা সেখানে যাব, যতক্ষণ মন চায় ততক্ষণ ঘুরবো। কেউ বলবে না দেরি হয়ে যাচ্ছে, কেউ বলবে না বাসায় যেতে হবে, আর কেউ বলবে না এটা কেনো না ওটা কেনো না, এখানে যেও না সেখানে যেও না। আজকে আমার দু চোখ যেখানে যায় আমি সেখানেই যাব, কারণ আজকে আমি একদমই একা বের হয়েছি। আর এই একা বের হওয়াটা যে কতটা শান্তি, যে একা ঘুরতে বের হয় একমাত্র সেই জানে। একা ঘোরার জন্য ধানমন্ডি লেকটা একদমই সেফ, কারণ এখানে মানুষগুলো সবাই নিজের মতো থাকতে পছন্দ করে, কেউ কাউকে ডিস্টার্ব করে না বা কেউ কাউকে বিরক্তও করে না। তাই এখানে যে যাই করুক না কেন কারো কোনো আসে যায় না। এই জন্য আমি মনে করি এখানেই বেস্ট, কারণ অন্য কোথাও গেলে মনে হয় যেন আমি কোথায় চলে আসলাম, চিড়িয়াখানার মতো, সবাই আমার দিকেই তাকায় থাকে। যদি কখনো একা যান দেখবেন এই জিনিসটা হয় অনেক জায়গায়, বাট এখানে আমি একা ঘুরেছি, কত কিছু করেছি, বাট কেউ কারো দিকেই তাকায় না, সবাই সবার মতো এনজয় করে। আর এখানে আজকে আমি আমার জন্য ফুল কিনছি, আমার নিজের জন্য, আমার নিজেকে আমি ফুল দেব। নিজেকে স্পেশাল মনে করানোর জন্য অন্য কারোর কোনো প্রয়োজন নেই আমি মনে করি। আর যারা মানুষকে স্পেশাল ফিল করানোর জন্য অনেক কিছু করে, আসলে তাদের ভাগ্য, মানে ভাগ্য লাগে এরকম স্পেশাল ফিল হওয়ার জন্য। যাই হোক, যদি সেরকম কেউ না থাকে তাহলে নিজেকে নিজেই স্পেশাল ফিল করান যে আপনি নিজের কাছেই নিজে অনেক স্পেশাল, কারণ আপনি দুনিয়াতে এসেছেনও একা, যাবেনও একা, কেউ আপনার সাথে যাবে না। শুধু এই দুনিয়ার যেই আর কি প্রয়োজনগুলো সেগুলো এক একজন এক একজনের সাথে শেয়ার করে, দেন এক একজনের দুঃখ এক একজন ভাগ করে নেয়, এতটুকুই, আর তেমন কিছুই না। এমন না যে কেউ কারোর সাথে চলবে না বা কারো কোনো প্রিয় মানুষ থাকতে পারবে না, অবশ্যই থাকবে, তবে পারফেক্ট মানুষ বানান যে আপনাকে সত্যিকারই চায়, সত্যিকারই কোনো কিছু ছাড়াই আপনাকে চায়। যাই হোক, অনেক বক বক করে ফেলছি। আমি ধানমন্ডি লেকে বসেছিলাম অনেকক্ষণ, আর এই বাবলগুলো উঠছিল, আমার মন চাচ্ছিল আমি যে ধাপাস করে সবগুলো ধরে ফেলি।
যাই হোক, এগুলা কিন্তু দেখতে আমার খুবই ভাল লাগে। তারপরে কিন্তু আমি একটা চা নিয়ে নিই। এই মালাই চাটা কিন্তু খুবই মজা, যারা এখানে যায় সবাই খায়। বাট এটা মানে যখন আপনাকে দিবে তখনই ধপাস করে মুখে দিয়ে দিবেন না, তাহলে নির্ঘাত আপনার জিহ্বাটা পুড়ে যাবে। এটা 5 থেকে 10 মিনিট ঠান্ডা হতে দিবেন, দেন খাবেন, কারণ এটা প্রচুর পরিমাণে গরম থাকে, যেটা মুখে দিলেই সাথে সাথে জিহ্বাটা পুড়ে যায়। সেদিনের ওয়েদারটা এত পরিমাণ সুন্দর ছিল যা বলার মতো না।
লইয়াছি বেঁচে, বাড়ি নাও আমায় প্রিয় বাড়িতে এখন ভালো লাগে না যখন আমি কাব্য লিখি খুব গোপনে, সে কাব্যে আছে তোমার নাম। জানি দেখিনি তোমায় আজও, তবু
আশেপাশের যে পরিবেশটা, এটা আমাকে খুবই অ্যাট্রাক্ট করছিল। মনে হচ্ছিল এখানেই থেকে যাই, বাসায় আর যাওয়া লাগবে না, এখানেই সারাক্ষণ বসে থাকি। আমি প্রায় 1.5 ঘন্টা এখানে বসেছিলাম এই রেস্টুরেন্টটার সামনে, এই যে এখানটাতে। এখানে বসে আমার এত পরিমাণ শান্তি লাগছিল, প্রায় সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আমি এখানেই বসেছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল।
ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ।
তারপরে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসি, আর এখানে এসে দেখি ভাইয়ারা আপুরা বসে বসে খুব সুন্দর সুন্দর গান গাচ্ছিল, যেটা শুনতেও মন একদম ভরে যাচ্ছিল। খুবই পছন্দের একটা গান ছিল। গান টান শুনে দেন আমি বের হয়ে যাচ্ছিলাম। যাওয়ার আগে একটা স্প্রাইট নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণ গলা শুকিয়ে গিয়েছিল। আর এই যে বাবলগুলো, এগুলা কিন্তু আমি এখানে প্রায় 5 মিনিট দাঁড়ায় কতক্ষণ ফুটাই, সেগুলোর ভিডিও নিতে ভুলে গেছি। আমি অনেক এনজয় করি এখানে ফুটাই এগুলা। তারপরে বের হয়ে যেতে হবে, কারণ অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল। বাট আমার এখান থেকে যেতেই ইচ্ছে করতেছিল না, মন চাচ্ছিল এখানে দাঁড়ায় দাঁড়ায় শুধু এই বাবলগুলো ফুটাইতেই থাকি, ফুটাইতেই থাকি, ফুটাইতেই থাকি। যাই হোক, কিছু করার নাই, যেহেতু রাত অনেক বেড়ে যাচ্ছিল, বাসার দিকে তো অবশ্যই যেতে হবে, কিছু করার নেই। আর এইদিকে আপুরা খুব সুন্দর পেন্টিং অ্যান্ড হচ্ছে আয়না সেল করতেছিল। আর যাওয়ার টাইমে দেখি অনেক পরিমাণ ভিড় হয়ে গিয়েছিল, যেহেতু সেই দিন শুক্রবার ছিল তাই মানুষটা একটু বেশি ছিল। নর্মালি মানুষ এরকমই হয় শুক্রবারে, বাট সেদিন একটু কম কম লাগছিল। যাই হোক, আমি পার্ক থেকে বের হয়ে যাই অ্যান্ড বের হয়ে দেখি কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহ, এত পরিমাণে বৃষ্টি, মনে হয় একদিনের বৃষ্টিতে পুরো ঢাকা শহর ডুবে যাবে এমন একটা অবস্থা। যাই হোক, খুব কষ্ট করে হচ্ছে বাসা পর্যন্ত যাই। বৃষ্টির মধ্যে অলরেডি জ্যামও লেগে গেছিলো। তারপর হচ্ছে খাওয়ার জন্য হচ্ছে আমার পছন্দের কাচ্চি নিয়ে নেই, কারণ শখের বয়স তো এটাই বলেন, যখন যেটা চাবে, যেটা খেতে মন চাবে, যেটা করতে মন চাবে সেটা করে ফেলাই ভালো আমার মনে হয়। কারণ কালকে যদি মরে যাই এই জিনিসটা করার কোনো সুযোগই পাবো না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল মোটামুটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে লাইক ফলো করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।